বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো সুস্বাদু সাজনা শাক ভাজি। আর এই সাজনা শাক ভাজিটা কি করে করলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, চলুন দেখি। দেখতে লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ সাজনা শাক ভাজি। একবার হলো ভাজি ভেজে খেয়ে দেখবেন। এ হলো সাজনা শাক। এই সাজনা শাকটা আমি ধুয়ে পরিষ্কার করে নিছি বাইসা, আর আমি এটা একটু কেটে চিকন করে কুচি কুচি করে কেটে নিব। তো এটা পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজি করব। তো আপনাদের সাথে শেয়ার করতেছি কীভাবে শাকটা পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নেব, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। শাকগুলো একদম কলি শাকের মতো চিকন করে কুচাই নেব। এই সাজনা শাকের বড়াও খাওয়া যায়, ভর্তাও করে খাওয়া যায়, ভাজিও করে খাওয়া যায়। সাজনা শাক খাইলে শরীরের ব্যথা কমে যায়। আমি রোজা রেখে অনেক ভাত খেতে ইচ্ছে করে না, শরীরের ব্যথায় লড়তে পারি না, তো আমি সাজনা শাক নিয়ে আসলাম। আমি কিনে আনি নাই, আমি কৃষকের মাঠের থেকে গাছের থেকে নিয়ে আসছি। সাজনাও কিনে নিয়ে আসছিলাম, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন চিকন করে কুচিয়ে নিলাম। শাকই হয়েছে মাত্র 2 মুঠ, আমি এটা কুচিয়ে নিলাম। আপনারা এরকম করে শাকটা কুচিয়ে ভাজি করবেন। শাকটা আমার কাটা হয়ে গেছে। এখন সাজনা শাক কিন্তু পাওয়া যায় না, এখন সাজনা হয়েছে কিন্তু পাতা হয় নাই। তো এখন ডাল যখন কাটছে বাইরে তখন আমি নিয়ে আসছি। তো আমার সাজনা শাকটা কাটা হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ রসুন বাগার তেলানি দিব। তো এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিব। আর আমি সবসময় রান্নার সময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, সবসময় বলি চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন, দুর্ঘটনা থেকে বেঁচে যাবে। এখন যেমন ঘরে ঘরে দুর্ঘটনা হইতেছে, আগুন লেগে অনেক ঘর বাড়ি কত সিলিন্ডার বাস্ট হইতেছে, আমি আপনাদের তার জন্যই সতর্ক করে দিই। আমি সিলিন্ডারে রান্না করি, তো আপনারা সব সময় চুলার আঁচটা একটু কমিয়ে চতুর্দিকে দেখে তারপর রান্নাটা বসাবেন। একটু লবণ দিয়ে আমি শাকটা কষলিয়ে নিব। অল্প একটু শাক, এটা একটু লবণ দিয়ে কষলিয়ে নিলে সুন্দর হয়। আমি কলি শাকের মতো একটু কুচিয়ে নিছি, কষলানো হয়ে গেছে। তোমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি শাকটা দিয়ে দিব। একদম সহজ পদ্ধতিতে আমি শাকটা রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এরকম করে শাক রান্না করবেন, বেশি ঝামেলা লাগে না। অনেকে ঝামেলার জন্য শাক খেতে চান না। একদম সহজ। সাজনা শাকটা একটু ধুয়ে চিকন করে একটু কেটে নেবেন, তাই দেখবেন ভাজি করলে অনেক স্বাদ লাগে। দেখেন কত সুন্দর ভাজি করা হয়ে গেছে। 2 মিনিট থেকে 3 মিনিট সময় লাগে সাজনা শাক ভাজি করতে। তো আপনারা একবার হলেও এরকম করে ভাজি করে খেয়ে দেখবেন। আমি ভাজিটাতে কী কী দিলাম, কীভাবে ভাজিটা করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম করে সাজনা শাক ভাজি করে খাবেন।
দুপুর 1টা 1:30 বাজলে কারেন্ট থাকে না প্রতিটা দিন। তো আমার শাকটা ভাজি করা হয়ে গেল, তার এটাতে আর কোনো কিছুই লাগবে না, রান্না করা হয়ে গেল। আপনারা এরকম করে ভাজি করবেন। আর আমি কী কী দিয়ে ভাজি করলাম, কীভাবে ভাজি করলাম সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম করে রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন।